আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যারা সাত কলেজের, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থী, তাদের জন্য এই স্পেশাল ক্লাসটি আমি প্রদান করছি। তোমাদের যাদের পরীক্ষা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের বারো এক দুই হাজার পঁচিশ অর্থাৎ রোজ রবিবার তোমাদের পরীক্ষা। তো এই পরীক্ষার জন্য আমি তোমাদের সর্বশেষ যে short suggestions, final short suggestions প্রদান করতে যাচ্ছি। যদিও তোমাদের এই সিলেবাসটা জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে সেম, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের সিলেবাস এক একই। তবে সাধারণত দেখা যায় যে সাত কলেজের প্রশ্নটি অপেক্ষাকৃত অপ্রচলিত হয়ে থাকে, মানে অপেক্ষাকৃত আনকনভেনশনাল হয়ে থাকে, মানে একটু ভিন্ন ধারার প্রশ্ন হয়, মানে দেখা যায় কনভেনশনাল জায়গা থেকে বের হয়ে একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, তো অনেক ক্ষেত্রেই দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের জন্য স্পেশাল একটি সাজেশনস প্রদান করছি। তো দেখো, আমরা জানি যে আমাদের তিনটি জায়গা রয়েছে, আমাদের পার্ট রয়েছে তিনটি। আমাদের প্যাসেজ পার্টে হচ্ছে আমাদের বিশটা নম্বর রয়েছে, আমাদের grammar পার্টে নম্বর রয়েছে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ এবং রাইটিং পার্টে নম্বর রয়েছে পঁয়ত্রিশ নম্বর। তোমাদের প্যাসেজ পার্ট এবং grammar পার্টটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে পুরোপুরি সেম, তবে রাইটিং পার্টে তোমাদের একটু অপ্রচলিত প্রশ্ন আসে। তো যাই হোক, আমি সেটা তোমাদের কাছে আলোচনা করব। প্রথমে আমি তোমাকে দেখাই যে তোমার কি কি পড়া উচিত এই বারো তারিখের পরীক্ষার জন্য। প্রথমত হচ্ছে আমাদের প্যাসেজ থেকে দেখো, প্যাসেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য যে প্যাসেজগুলো আমি স্পেশালভাবে সাজেস্ট করেছি সেই প্যাসেজগুলোই তোমরা পড়বে মূলত। এখানে দেখতে পাচ্ছ যে liberty does not descend upon people, happiness সম্পর্কে, মানি সম্পর্কে, মানে টাকা পয়সার সাথে সুখের সম্পর্কটা, ইন্টেলেকচুয়াল সম্পর্কে, তারপরে হচ্ছে ট্যুরিজম সম্পর্কে, লিসেনিং স্পিকিং সম্পর্কে, তারপরে হচ্ছে তোমার ফুড অ্যাডাল্টারেশন সম্পর্কে, তারপরে এমবিশন সম্পর্কে। এই আটটা হচ্ছে আমাদের তোমরা বেশি গুরুত্বপূর্ণ। এরপরে সাম্প্রতিক থেকে একটু আইডিয়া নেওয়ার জন্য জুলাই রিভলিউশন বা জুলাই আপসার্জ বা থার্টি সিক্স জুলাই এটা পড়বে। তারপর ব্লু ইকোনমি অর্থাৎ নীল অর্থনীতি, সামুদ্রিক অর্থনীতি যেটা, সেটা একটু পড়বে। আর হচ্ছে গ্রাফিতি, এইটা হচ্ছে নতুন, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দেইনি, তোমাদের জন্য স্পেশালভাবে দিলাম, কেন গ্রাফিতি সম্পর্কে একটি প্যাসেজ আসতে পারে, প্যাসেজ বা প্যারাগ্রাফ আসতেই পারে। তো সেক্ষেত্রে তোমাদের গ্রাফিতি পড়ে রাখতে হবে। আমি সেটা তোমাদেরকে সাজেস্ট করি।
তোমার এটা যদিও আমাদের বৃত্তের বাইরের প্রশ্ন, মানে হচ্ছে কনভেনশনালের বাইরে প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন অপেক্ষাকৃত রাইটিং পার্টে ভিন্ন হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা দেখি যে সাম্প্রতিক বিষয়গুলো থেকে রাইটিং পার্টে বেশি দিয়ে থাকে, অনেক সময় প্যাসেজেও দিয়ে থাকে। সো গ্রাফিতি সম্পর্কে আমরা একটা প্যাসেজ পড়ব। আমি তোমাদেরকে সেটা আপকামিং ক্লাসগুলোতে আপলোড করবো ইনশাল্লাহ, চেষ্টা করব। এবার আসো grammar পার্ট। তো grammar পার্টের কথা একটু বলি। দেখো, grammar পার্ট হচ্ছে আমাদের মেইন পার্ট। পাশ করতে হলে তোমার grammar পার্টে ইম্পর্টেন্স বা ফোকাসটা বেশি দিতে হবে। তো আমরা grammar এর নয়টি আইটেমের উপর প্রস্তুতি নিয়ে থাকি। প্রথমত sentence correction এর জন্য আমি তোমাদের যে বুস্টার সাজেশনস বা শর্ট সাজেশনস দিয়েছি সেখান থেকে সাতটি সূত্র আছে, সূত্র সাতটি পড়বে, এখান থেকে তিন থেকে চারটি প্রশ্ন সূত্র থেকে কমন পাতে প্রায়। তারপর তিরানব্বইটি বাক্য আমি তোমাদের দিয়েছি, সেই তিরানব্বইটি বাক্য পড়বে। আর বিগত বছরের প্রশ্ন প্রশ্নাবলী অবশ্যই পড়বে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো পড়বে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের যে বিগত বছরের প্রশ্নগুলো দেখে যাবে। এখন প্রশ্ন হচ্ছে অনেকের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের বিগত বছরের প্রশ্নগুলো নেই। আমি অলরেডি তোমাদের প্যাসেজ কিন্তু আমি সব ক্লাস দিয়ে ফেলেছি। তো এই ক্লাসগুলো তোমরা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যেভাবে ধারাবাহিকভাবে দিয়েছি তোমরা সেইগুলো দেখে নেবে। আর grammar এর ক্ষেত্রেও একই কথা, তোমরা grammar এর ক্ষেত্রে sentence correction এর যে আমি ক্লাসগুলো দিয়েছি, যেমন সাতটি সূত্র আলোচনা করেছি, তিরানব্বইটি প্রশ্ন আমি আলোচনা আলোচনা করেছি। তারপরে হচ্ছে বিগত বছরের প্রশ্নাবলী তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে সব আলোচনা করা হয়ে গেছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে ডিইউ অধিভুক্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্য তোমাদেরকে দেওয়া হয় নাই। আমি আপকামিং ক্লাসগুলোতে তোমাদের সেগুলো দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সেই ক্লাসগুলো দেখে নেবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যে সাজেশনস বা কোর্সটা দিয়েছি তোমাদের কিন্তু সেম কোর্স, সো এটাকে ভিন্ন মনে করো না। তোমাদের বিগত বছরের প্রশ্ন যখন আমি তোমাদেরকে করাবো তোমরা মিলিয়ে দেখো, তোমাদের ডিইউর যে বিগত বছরের প্রশ্নগুলো তার নাইনটি পার্সেন্ট ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন থেকে এসে থাকে। সো সো তোমাদের যখন এটা পড়াবো বা আমি ক্লাসগুলো করাবো তোমরা সেটা চেক করে নিতে পারবে, আমার কথার সত্যতা যাচাই করে নিতে পারবে। তো ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেনের জন্য আটটি সূত্র পড়ে যাবে, আর হচ্ছে তোমার পঁচাত্তরটি বাক্য সাজেশনস দিয়েছি। আর বিগত বছরের প্রশ্নগুলো পড়বে, প্লাস ডিইউর বিগত বছরের প্রশ্ন পড়বে। রাইট ফর্ম অফ ভার্বসের জন্য তেরোটি সূত্র, একশো একচল্লিশটি প্রশ্ন আমি তোমাদেরকে দিয়েছি, আর বিগত বছরের প্রশ্ন থেকে এনইউ প্লাস ডিইউ এখান থেকে পড়বে। আর্টিকেল নয়টি টেকনিক রয়েছে, প্লাস বারোটি প্রশ্ন রয়েছে, আর বিগত বছরের প্রশ্ন। rearrange এর জন্য একটি টেকনিক, একানব্বইটি প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্ন। পাংচুয়েশন মার্কসের জন্য ছয়টি বুস্টার টেকনিক বা রুলস, সাতটি আমাদের সাজেশনস রয়েছে, আর বিগত বছরের প্রশ্নগুলো পড়বে। এই ক্লাসগুলো সবই দেওয়া হয়ে গেছে, বাট বাকি আছে শুধু ডিইউর বিগত বছরের প্রশ্নগুলোকে তোমাকে সমাধান করে দেওয়া। আমি আপকামিং ক্লাসগুলোতে সেগুলো চেষ্টা করব তোমাদেরকে সমাধান করে দেওয়ার জন্য। এরপর সিনোনিম অ্যান্টোনিমের জন্য একশো পঞ্চাশটি বুস্টার সিনোনিম দিয়েছি, আর শুধু পঞ্চাশ একশো পঞ্চাশটি অ্যান্টোনিম দিয়েছি আর পঞ্চাশটি সিনোনিম দিয়েছি, তোমরা সেগুলো পড়ে নেবে আর বিগত বছরের প্রশ্নগুলো পড়বে।
changing word form আমি একশোটি তোমাদের দিয়েছি, তারপরে বিগত বছরের প্রশ্ন দিয়েছি। ট্রান্সলেশনের জন্য এগারোটি বুস্টার সাজেশনস দিয়েছি, প্লাস বিগত বছরের প্রশ্ন দিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল অংশের সাজেশনস। দেখো, শর্ট সাজেশনস দিই, এর থেকেও তুমি খোঁজো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থী, অনেকটা রিস্ক হয়ে যেতে পারে। সো এটুকু যেখানে দিচ্ছি এগুলো সবগুলো পড়ার চেষ্টা করো। আমার বিশ্বাস তোমরা একটু চেষ্টা করলে এগুলো সবই কমপ্লিট করতে পারবে। আর আমার যে ক্লাসগুলো দেয়া হয়ে গেছে, সব কোর্সই তো ক্লাসে কমপ্লিট হয়েছে, তো সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই একটু দেখবে। এবার রাইটিং পার্টের কথা বলি। দেখো, রাইটিং পার্ট তোমাদের এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশনসটা ভিন্ন, এই অংশে তোমাদের মধ্যে একটু ভিন্নতা আছে, কারণ ওদের যে সাজেশনস বিগত বছরের বিশ্লেষণ করে দেওয়া হয় আর তোমাদেরটা তো একটু আলাদা। তো সেক্ষেত্রে তোমাদের দশটি প্যারাগ্রাফ দিয়েছি, দশটি প্যারাগ্রাফই আইডিয়া রাখবে, পড়বে। প্রথমত rainy day, dengue fever, Facebook, price hike, mobile phone, tree plantation, globalization, internet, food adulteration, self employment, সাথে গ্রাফিতি। এই প্যারাগ্রাফটা আমি এখানে লিখি নাই, বাট পড়তে হবে। তো সেটা আলাদা করে পড়ার কিছু নেই। আমি যখন এই প্যাসেজটা দেবো তোমাদেরকে পড়াবো, ওই প্যাসেজটার আইডিয়া রাখলেই তুমি গ্রাফিতি প্যারাগ্রাফ বানাই লিখতে পারবা। তারপর আমি চেষ্টা করবো তোমাকে গ্রাফিতি প্যারাগ্রাফটা আপলোড করে দিতে, আমি তোমাকে একটু বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দিতে, যাতে করে তুমি একবার পড়লে মুখস্থর মতো হয়ে যায় বা তুমি নিজের থেকে লিখতে পারো। তো দেখো, এই যে প্যারাগ্রাফ দশটা আমি তোমাদেরকে দিয়েছি, তো এই দশটি প্যারাগ্রাফই পড়ার চেষ্টা করবে। আর যদি মনে করো যে আমাকে যদি বলতে বলো যে একটু বলে দেন আমাদের কোন পাঁচটা বেশি গুরুত্বপূর্ণ, তো সেক্ষেত্রে বলবো তোমরা প্রথম পাঁচটা বেশি গুরুত্বপূর্ণ ধরতে পারো। আমি গুরুত্বের ধারাক্রম অনুসারে মূলত সাজিয়েছি দশটি। তো এই দশটি হচ্ছে গুরুত্বের ধারাবাহিকতায় মোটামুটি আমি সাজিয়েছি। তো তোমরা চেষ্টা করবে দশটি পড়ার, যদি না পড়ো প্রথম পাঁচটি, তা না পারলে প্রথম তিনটি পড়ে যেতে পারো। অ্যাপ্লিকেশন আমি নয়টি অ্যাপ্লিকেশন তোমাদের জন্য রেখেছি, যেমন পারমিশন সম্পর্কে অ্যাপ্লিকেশনের টেকনিকটা পড়ে যাবে, ইনক্রিজিং ফ্যাসিলিটি সম্পর্কে এটা পড়বে, cleaning campus, multimedia facilities, setting সম্পর্কীয়, সাউন্ড সিস্টেম, তারপর ইংলিশ ডেইলি প্রোভাইডিং প্রোভাইড করা, আর তার deterioration of law and order situation, R correcting spelling mistake. তোমাদের জন্য এই দশটি নয়টি অ্যাপ্লিকেশন আমি দিয়েছি। লেটার দিয়েছি দশটা। লেটার হচ্ছে আসে অ্যাপ্লিকেশনের বিপরীতে, তুমি যদি অ্যাপ্লিকেশন লিখতে না চাও তুমি লেটার লিখতে পারো। আমি দশটি লেটার তোমাদেরকে সাজেস্ট করেছি, এই দশটি অবশ্যই পড়ে যেতে পারো। আর যদি মনে করো এগুলো আমি বসিয়েছি কিন্তু গুরুত্বের ধারাক্রম অনুসারে, তোমরা যদি মনে করো সব পড়তে না পাও পারো, প্রথম পাঁচটা বেশি গুরুত্বপূর্ণ আর কি। এরপর এসে দিয়েছি নয়টি, যেমন duties and responsibilities of students, অথবা তোমার কি বলা যায় যে স্টুডেন্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস, একই শিরোনামের প্রশ্ন। এরপর হচ্ছে floods in Bangladesh, climate change, patriotism, tourism in Bangladesh, uses and abuses of internet, empowerment of women, female education, the person you like most. কিছু কিছু প্রশ্ন হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এগুলো সাজেস্ট করিনি বিধায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরে নাও পেতে পারো। তো সেটা যদি না পাও, আমি চেষ্টা করবো তোমাকে আলাদা করে লিখে দেওয়ার জন্য, বা আমি তোমাদের ক্লাস আপলোড করার জন্য। তোমরা যদি আমাকে কমেন্টে বলো স্যার এই এই এসে বা এই এই প্যারাগ্রাফগুলো নেই, তোমাদের কাছ থেকে পরামর্শ জেনে হয়তো আমি তোমাদেরকে চেষ্টা করব ক্লাসগুলো দেওয়ার জন্য। এরপর সিচুয়েশনাল রাইটিং হচ্ছে পোস্টার নোটিশ আমাদের পড়তে হবে, আর অ্যাডভার্টাইজমেন্ট তিনটি পড়লেই তোমাদের জন্য যথেষ্ট। তো এখানে আমি তোমাদের সাতটি পোস্টার রেখেছি, সাতটি পোস্টার পড়বে। নোটিশ রাইটিং আটটি দিয়েছি, আটটি নোটিশ পড়বে। এবং এগুলো হচ্ছে গুরুত্বের ধারাক্রম অনুসারে তোমাদের যে সাজেশনস রয়েছে সেই সাজেশনসের বিশ্লেষণ করে আমি এগুলো করেছি। আর হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট তোমরা ছয়টি পড়বে। তো এগুলোর আনসার নিশ্চয়ই আমার এই তোমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বইতে রয়েছে। তোমরা এই বইটি বা এই সাজেশনসটি জাস্ট শর্ট একটি সাজেশনস বই, তো এটুকু এর এর ভিতরে আমি যে উপরে সাজেশনগুলো বললাম এগুলো সবগুলোর আনসার প্রায় রয়েছে। যদি এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য করা, আর সাত কলেজের জন্য আলাদা মূলত করার দরকার পড়ে না, কেননা সিলেবাস সিলেবাস যেহেতু এক, তার জন্য আর আলাদা করা হয় না। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে তোমার সাত কলেজের প্রশ্ন, এর রাইটিং পার্টে একটু স্ট্যান্ডার্ড বেশি মানে ডিফারেন্স দেখি আমরা। তবে তোমাদের grammar প্যাসেজ এই দুটো পার্ট তো অবশ্যই সমধারার প্রশ্ন হয়। আর রাইটিং পার্টের আনসার অবশ্যই এর ভিতরে রয়েছে। দুটি জায়গা, কিছু কিছু জায়গা হয়তো তোমাদের এখানে তোমরা অমিল থাকতে পারো, তো সেগুলো আমাকে কমেন্টে বলে দিলে আমি তোমাদেরকে চেষ্টা করবো আনসার দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এই সাজেশনসটি যদি সংগ্রহ করতে চাও তোমরা সাজেশনসটির মূল্য হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, হোম ডেলিভারি, তুমি বাসায় তুমি যে ঠিকানা দিবে তোমাকে সেই ঠিকানায় আর ডেলিভারি ম্যান পৌঁছে দিয়ে আসবে। তিনশত পঞ্চাশ টাকা দাম। তুমি যদি ঢাকার ভিতরে হয়ে থাকে তো সেটা এক বা দুই দিন সময় লাগতে পারে সর্বোচ্চ। তো সেটা এখনই তুমি যদি অর্ডার করতে চাও এই zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে দেবে। হোয়াটসঅ্যাপ এস এম এস করে বলবে আমার সাজেশনসটি প্রয়োজন। তো তোমার কাছে যদি মনে হয় যে এই মুহূর্তে স্যার আমি বা ভাই আমি কুরিয়ার করে নিতে চাচ্ছি না, আমি পিডিএফ কপি নিতে চাচ্ছি, হ্যাঁ সেটাও পারবে। সেটা নেওয়ার জন্য তোমাকে একশত টাকা পে করতে হবে। তুমি পিডিএফ কপি কিছু শর্তে সাপেক্ষে তুমি অবশ্যই নিতে পারবে। সেটা নেওয়ার জন্য তুমি অবশ্যই zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো। আর একবার বলে রাখি তোমাদের জানার জন্য, এই আমি কিন্তু সাত কলেজের জন্য আলাদা স্পেশাল সাজেশন বিশেষভাবে তৈরি করার প্রয়োজন হয় না বিধায় আমি করিনি। ওই জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের একই সিলেবাস, একই প্রশ্নের প্যাটার্ন, একই সাজেশন। সো যেখানে ভিন্ন রয়েছে সেইগুলো তোমরা ভিন্নভাবে পাওয়ার জন্য, স্পেশালভাবে পাওয়ার জন্য আমাকে কমেন্টে বলবে স্যার এই এই আইটেমগুলোতে আমাদের এখনও পর্যন্ত সমস্যা আছে, আমি চেষ্টা করব আমি তোমাদের সেগুলোর উপর সমাধান ক্লাসের মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছো। তো তোমরা যারা যাদের যোগাযোগ করা প্রয়োজন তারা এই নম্বরে যোগাযোগ করে তোমাদের কথা বলতে পারো যে আমাদের বই অথবা পিডিএফ প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নেব। তার আগে একটু বলবো, তোমরা ক্লাসটিকে বা এই ভিডিওটিকে একটু যদি শেয়ার করে দাও, কেননা সাত কলেজের শিক্ষার্থীদের মূলত স্টুডেন্ট একটু অপেক্ষাকৃত কম তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের তুলনায়। তো এর জন্য তোমরা যদি তোমাদের বিভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দাও যে সাত কলেজের স্পেশাল ক্লাসগুলো আমি দেওয়া শুরু করেছি, তো তারা জানতে পারবে এবং তারাও হয়তো আগ্রহী হবে, উপকৃত হবে। তো ক্লাসটিকে একটু শেয়ার করে দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করব। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক এবং তোমরা যাতে একটু সুন্দর প্রস্তুতি নিয়ে অন্ততপক্ষে ইংরেজিতে পাশ করে যেতে পারো এবছর, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।